বেগুন গাছে কি ধরনের কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন এবং হরমোন প্রয়োগ করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করব। বেগুন গাছে ছত্রাকনাশক, কীটনাশক, ভিটামিন এবং হরমোন কখন কিভাবে গাছে প্রয়োগ করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং কীটনাশক ছত্রাকনাশকগুলির দাম কত, ডোজ কত, সে বিষয় নিয়ে সমস্ত কিছু ডিটেলস আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তাই এই প্রোডাক্টগুলি কখন কিভাবে কাজ করে সেই বিষয়গুলি আপনারা দেখতে থাকুন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। এই কীটনাশক ছত্রাকনাশকগুলি বেগুন গাছে হিউজ পরিমাণে অ্যাপ্লাই হয়ে থাকে, তাই এই প্রোডাক্টগুলি আপনারা প্রত্যেকে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টগুলি খুবই কার্যকারী কীটনাশক এবং ছত্রাকনাশক, ভিটামিন এবং হরমোন। তাই এই প্রোডাক্টগুলি আপনারা নিকটবর্তী কোনো দোকানে খোঁজ করবেন, যদি না পান তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা খোঁজ করবেন, তাহলে সমস্ত কিছু পেয়ে যাবেন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমি প্রতি রবিবার সন্ধ্যা 6টায় বেগুন চাষ নিয়ে আলোচনা করতাম, কিন্তু এত পরিমাণে আমার কাছে ফোন আসছে বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়া বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, যার কারণে বেগুনের ভিডিওটা আমি প্রতি রবিবার না দিয়ে প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। তাই আমার এই চ্যানেলের ভিডিওগুলি প্রত্যেকে দেখতে থাকবেন। হচ্ছে আপনার ফেনসকুইক বায়ার কোম্পানির, এটার টেকনিক্যাল হচ্ছে ফ্লুবেন্ডামাইট ডেল্টামেথিন। এটা দেবেন 15 লিটার জলে 20 ml। এটার দাম 100 ml মোটামুটি প্রায় 350 থেকে 380 টাকা পর্যন্ত মার্কেটে পাওয়া যায়। এবং এটা দেখছেন কাইট, এটা হচ্ছে কাইট ঘাটদা কোম্পানির, এটা টেকনিক্যাল হচ্ছে ইন্ডক্সাকার্প অ্যাসিটামেপ্রিড। এটা দেবেন 15 লিটার জলে 20 ml। এটার দাম প্রায় 100 ml এর 450 থেকে 480 টাকা পর্যন্ত মার্কেটে পাওয়া যায়। এবং আরেকটি হচ্ছে এমবুজ, এটা হচ্ছে টপিক্যাল কোম্পানির, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে ইমামেকটিন বেনজয়েট। এটা হচ্ছে 100 গ্রামের দাম মোটামুটি 220 থেকে 250 টাকা পর্যন্ত মার্কেটে পাওয়া যায়। এগুলো সবই বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য। আমি বিভিন্ন ভিডিওতে পাঞ্চিং যেগুলো বলে থাকি, এইগুলো পাঞ্চিংয়ের কথা বলে থাকি, আপনারা প্রত্যেকে ব্যবহার করবেন। এবং সাদা মাছিকে কন্ট্রোল করার জন্য আমি যে প্রোডাক্টের কথা বলি সেটা আপনাদের দেখাই। সেটা হচ্ছে আপনার ওবিরন। এটা হচ্ছে সাদা মাছি ডিম নষ্ট করে। এই ওবিরনের টেকনিক্যাল হচ্ছে স্পাইরোমেসিফেন। এই 100 ml price মোটামুটি 550 টাকা দাম আছে। এটা ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml। এটা সাদা মাছির ডিমকে নষ্ট করে। এটা মাসে আপনি একবার ব্যবহার করবেন। এবার হচ্ছে আপনার হচ্ছে মোভেন্টো। এই যে দেখছেন মোভেন্টো বায়ার কোম্পানি, এটা টেকনিক্যাল হচ্ছে স্পাইরো টেট্রাম্যাট। এটা দেবেন আপনার 15 লিটার জলে 20 ml। এটার দাম হচ্ছে প্রায় 550 টাকা 100 ml। এটা মাসে মাত্র একবার ব্যবহার করবেন। এটার সাথে আপনি যেটা দেখালাম যে ওবিরন, এই যে ওবিরন পাঞ্চিং করবেন এবং এটার সাথে আপনি পাঞ্চিং করবেন, সেটা হচ্ছে আপনার হচ্ছে ট্যাগ ফ্লাই। এই যে ট্যাগ ফ্লাই, এটা হচ্ছে টপিক্যাল কোম্পানির। এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ডাইনোটেফ্রন, পাইপ্রক্সিফেন এবং ডাইফেনথিউরন, এই তিনটি কম্বিনেশন নিয়ে এই ট্যাগ ফ্লাই তৈরি। এটির ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 25 ml দেবেন। এটি মার্কেটের দাম 100 ml price মোটামুটি আপনার 330 থেকে 360 টাকা পর্যন্ত আছে। এই তিনটি প্রোডাক্টকে, এই আপনার মোভেন্টো ওডি, তারপর হচ্ছে আপনার এই ওবিরন এবং হচ্ছে আপনার ট্যাগ ফ্লাই, এই তিনটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে যদি আপনি মাসে একবার স্প্রে করতে পারেন তাহলে সাদা মাছি দুর্দান্ত কাজ করবে। এবং এদের সাথে যদি আপনি একটি সিলিকন স্টিকার, ভালো আঠা যদি মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে দুর্দান্ত কাজ পাবেন। এটি হলো সাদা মাছির জন্য। এবং যারা নতুন বেগুন গাছ লাগিয়েছেন, গাছের কোয়ালিটি খুব সুন্দর করার জন্য আমি কিছু ছত্রাকনাশকের কথা বলবো। যেমন এটি হচ্ছে আপনার ইয়ারগান, এটা হচ্ছে আপনার ক্রেমোস্কিম মিথাইল, এটা হচ্ছে টাটা রাইলিস কোম্পানির। এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml। এটার দাম মোটামুটি 450 থেকে 480 টাকা পর্যন্ত মার্কেটে পাওয়া যায় 100 ml প্যাকিংয়ের দাম। এটার সাথে আপনি দিবেন সেটা হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির হচ্ছে ইসাবিয়ান, সেটা হচ্ছে আপনার এই যে ইসাবিয়ান, এটা হচ্ছে 100 ml দাম মোটামুটি 130 থেকে 140 টাকা পর্যন্ত। এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে মাত্র 50 ml।
দিয়ে এবং এদের সাথে যদি পারেন একটু জিঙ্ক স্প্রে করবেন। এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির জিঙ্ক, এটা হচ্ছে আপনার হচ্ছে জিঙ্ক ইডিটিএ। এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম। এটার দাম হচ্ছে 50 গ্রামের মোটামুটি 80 থেকে 90 টাকা। দিয়ে তিনটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে যদি আপনি 5 দিন অন্তর মোট 3 বার ব্যবহার করতে পারেন, তাহলে বেগুন গাছের কালার খুব চকচক করবে। এটা কখন স্প্রে করবেন? বেগুন গাছ লাগানো 1 মাস পর থেকে মোট মাত্র 5 বার স্প্রে করবেন, তাহলে বেগুন গাছের কালার খুব সুন্দর হবে। এটি হলো। এবার বলি যে গাছে অনেকের সবুজ মাছি থাকে, এই যে সবুজ মাছির জন্য ইন্টারপিট ব্যবহার করবেন। এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে আপনি দেবেন 30 ml। এটার দাম মোটামুটি আপনার 100 ml দাম 380 থেকে 400 টাকা পর্যন্ত মার্কেটে পাওয়া যায়। এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ক্লোরোফেনপায়ার, এটা হচ্ছে বিএসএফ কোম্পানির ইন্টারপিট। এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পারছেন। বেগুনে এই সমস্ত কীটনাশকগুলি এবং ছত্রাকনাশকগুলি চালাতে হবে। এবং বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য একটি হরমোন আছে, দুর্দান্ত কাজ করে। সেটা কি? সেটা হচ্ছে আপনার গোদরেজ কোম্পানির ডবল। এই যে দেখতে পাচ্ছেন, এই ডবলটার টেকনিক্যাল হচ্ছে হোমোব্রাসিনোলাইড। এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 10 ml। এটি কখন ব্যবহার করবেন? বেগুন গাছ লাগানো যখন দেখবেন 120 দিন প্লাস হয়ে গেছে, সেই সময় থেকে আপনি মাসে একবার ব্যবহার করবেন। এটা হচ্ছে গোদরেজ কোম্পানির ডবল। এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে আপনার 10 ml। এটার দাম মোটামুটি 100 ml এর দাম আপনার 550 থেকে 600 টাকা দাম আছে এই 100 ml প্যাকিংয়ের দাম। এটা আপনারা মাসে একবার ব্যবহার করবেন, প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করবে। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পারছেন। এগুলো বেগুন আপনাকে চালাতেই হবে। এবং আরেকটি হচ্ছে যে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসার পর বেগুন গাছে হয় কি যে ফুল ঝরে পড়ে যায়, তাই তো? তাই বেগুন গাছে ফুল ঝরারও কাজ করবে এবং বিভিন্ন রোগ অল্টারনেরিয়া, সার্কোস্পোরা, লিপিস্পর যে রোগ হয় সেটারও কাজ করবে। তার জন্য আপনি ব্যবহার করবেন বায়ার কোম্পানির এই যে নেটিভো, এটার টেকনিক্যাল হচ্ছে ট্রাইফ্লক্সট্রোবিন টেবুকোনাজল। এটা দিবেন আপনি 15 লিটার ট্যাঙ্কিতে মাত্র 15 গ্রাম। এবং এর সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির হচ্ছে এই যে অ্যামিস্টার, অ্যামিস্টার টপ নয়, অ্যামিস্টার ব্যবহার করবেন। এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে মাত্র 15 ml দিয়ে এই নেটিভোর সাথে পাঞ্চ করবেন। এবং এদের সাথে আপনি ব্যবহার করবেন বায়ার কোম্পানির প্লানোফিক্স, এটা দেবেন 15 লিটার জলে মাত্র 5 ml। এটা টেকনিক্যাল হচ্ছে আলফা ন্যাপথিল অ্যাসিটিক অ্যাসিড। এটা দেবেন 15 লিটার জলে মাত্র 5 ml দিয়ে তিনটি প্রোডাক্টকে এই নেটিভো এবং হচ্ছে আপনার হচ্ছে অ্যামিস্টার, এই যে অ্যামিস্টার এবং হচ্ছে প্লানোফিক্স দিয়ে তিনটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে যদি আপনি মাসে মাত্র একবার ব্যবহার করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই নেটিভোর দাম কত? নেটিভোর দাম 100 গ্রাম মোটামুটি 700 থেকে 750 টাকা মার্কেটে পাওয়া যায়। এবং এই যে প্লানোফিক্স দেখছেন, এটা বায়ার কোম্পানি, এটার দাম মোটামুটি 100 ml 120 থেকে 140 টাকা পর্যন্ত মার্কেটে পাওয়া যায়। এবং এই যে অ্যামিস্টার দেখছেন, এই মোটামুটি 50 ml এর দাম 280 থেকে 300 টাকা পর্যন্ত মার্কেটে পাওয়া যায়। তাই এই তিনটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে মাসে আপনি একবার ব্যবহার যদি করেন, তাহলে আপনার বেগুন গাছে যে সার্কোস্পোরা লিফ স্পট রোগ হয় এবং অল্টারনেরিয়া লিফ স্পট এবং বেগুন গাছের যে বোটাইটিস নেওয়ার কারণে ফুল ঝরে যায় সেটারও কাজ করবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে সাহায্য করবে। এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এবং টপিক্যাল কোম্পানির আরেকটি প্রোডাক্ট আছে, খুবই ভালো কাজ করে, এই যে K20, এটার দাম আপনার হচ্ছে 50 টাকা, ঢপে একটা লাগবে এবং ট্যাগ বায়ো ঢপে একটা দিবেন। এই দুটি প্রোডাক্টকে আপনি একসাথে মিশিয়ে 15 দিন অন্তর আপনি ব্যবহার করবেন, তাহলে দেখবেন গাছের কালার খুব চকচক করছে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করবে। এই দুটি প্রোডাক্ট, এটা এই K20 দাম হচ্ছে আপনার মাত্র 50 টাকা এবং যেটা আপনি ট্যাগ বায়ো দেখছেন এটা মাত্র 35 থেকে 40 টাকা ঢপে খরচ। দুটি কে একসাথে পাঞ্চ করে আপনি চালাতে পারেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। বেগুন গাছের বয়স যখন 30 থেকে 40 দিন হবে, একটি প্রোডাক্ট যদি গাছে স্প্রে করতে পারেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। প্রচুর পরিমাণে শাখা প্রশাখা হবে, যার কারণে প্রচুর ফলন হবে। সেটা কি? সেটা হচ্ছে FMC company হচ্ছে বেনিভিয়া। এই যে দেখছেন বেনিভিয়া, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে সায়ানট্রানিলোপ্রোল 10.26% WWOD। এটা দেবেন 15 লিটার জলে 30 ml। এটা যদি আপনি বেগুন গাছ লাগানো 30 থেকে 40 দিনের মাথায় স্প্রে করতে পারেন মাত্র দুইবার 10 দিন ইন্টারভালে, তাহলে দেখবেন বেগুন গাছের শাখা প্রশাখা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং তার পাশাপাশি বিভিন্ন রকম যে সাদামাছি চষি পোকা আছে সেটাও কন্ট্রোল হয়ে যাবে। এই বেনিভিয়া দুর্দান্ত কাজ করে। এটার দাম হচ্ছে 90 ml প্যাকিংয়ের দাম মার্কেটে পাওয়া যায় 780 থেকে 800 টাকা প্রাইস, 90 ml প্যাকিংয়ের দাম। এটা অবশ্যই ব্যবহার করবেন। বেগুন গাছে মাঝে মাঝে একটি PGR spray করবেন, সেটি হলো অল ওয়াইন গোল্ড সুপার। এটা বেগুন গাছে দুর্দান্ত কাজ করে। এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml। এটি যদি মাঝে মাঝে স্প্রে করতে পারেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই আপনার অল ওয়াইন গোল্ড সুপার 100 ml price মোটামুটি 80 থেকে আপনার 100 টাকা। এবং এটা যদি 1 লিটার প্যাকিং কিনেন তাহলে মার্কেটে 650 থেকে 700 টাকা লিটার পেয়ে যাবেন। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। এবং বেগুন গাছের কালার কোয়ালিটি সব থেকে সুন্দর করার জন্য কোন ভিটামিন ব্যবহার করবেন এখন সেটা বলে দিই আপনাদের। সেটা হচ্ছে আপনার এই যে এটা দেখছেন সাই পাওয়ার প্লাস ভিটামিন। এই সাই পাওয়ার প্লাস ভিটামিন কিন্তু দুর্দান্ত ভিটামিন, বেগুন গাছে খুব তাড়াতাড়ি আপনার ফল বড় করতে সাহায্য করে এবং বেগুন গাছের যে কালার কোয়ালিটি খুবই সুন্দর করে। এটার নাম হচ্ছে সাই পাওয়ার প্লাস। এটা 1 লিটারের দাম মোটামুটি আপনার 1200 থেকে 1300 টাকা দাম নেবে। এটা খুবই ভালো প্রোডাক্ট। এটা স্প্রে করবেন 15 লিটার ট্যাঙ্কিতে মাত্র 30 ml। এটা 7 দিন অন্তর একবার করে ব্যবহার করবেন, তাহলে গাছের কালার কোয়ালিটি খুবই সুন্দর হবে, আপনি ভাবতে পারবেন না। এবার এটার সাথে কি করবেন, আরেকটি প্রোডাক্ট পাঞ্চ করবেন। সেটা কি? সেটা হলো আপনার এফএমসি কোম্পানির এই যে ক্যাচবো দেখছেন, এই দুটিকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই ক্যাচবোর মধ্যে আছে জিঙ্ক, বোরন এবং ক্যালসিয়াম, এই তিনটি উপাদান দিয়ে এই ক্যাচবো প্রোডাক্টটি তৈরি করেছে এফএমসি কোম্পানি। তাই এই দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। এই ক্যাচবোর দাম হচ্ছে 250 ml প্যাকিংয়ের দাম মোটামুটি আপনার 370 থেকে 400 টাকা পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। তাই এই দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে যদি আপনার বেগুন গাছে 7 দিন অন্তর স্প্রে করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনি বেগুন তুলতে পারবেন বা হারভেস্টিং করতে পারবেন। তাই এই দুটি প্রোডাক্টকে 7 দিন অন্তর অন্তর অবশ্যই চালাবেন। এবং বেগুন গাছে আপনি যখন সার প্রয়োগ করবেন, সারের সাথে যদি আপনি হিউমিক অ্যাসিড, এই যে দেখছেন হিউমিক অ্যাসিড 98%, এটা যদি বিঘা প্রতি 500 গ্রাম ব্যবহার করতে পারেন, তাহলে আপনার বেগুন গাছের অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে এবং গাছের প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধি করবে। তাই এটি রাসায়নিক সারের সাথে বিঘা প্রতি 500 গ্রাম ব্যবহার করবেন। এটা হচ্ছে সুজালাং কোম্পানির প্রোডাক্ট, এটার নাম হচ্ছে হ্যাপি সয়েল। এর দাম হচ্ছে 500 গ্রাম প্রায় 450 থেকে 500 টাকা মার্কেটে পাওয়া যায়। এবং আরেকটি প্রোডাক্ট এই যে দেখছেন, এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese, এই সমস্ত খাবার, এই সমস্ত অনুখাদ্য এই মিক্সচার এখানে পাওয়া যায়। এই প্রোডাক্টটির নাম হচ্ছে প্লান্টেড সুপার। এই প্রোডাক্টটি যে কোম্পানি তৈরি করেছে সেই কোম্পানির নাম হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া। এটা হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 গ্রাম করে আপনি 7 দিনে মোট দুইবার ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার গাছে যে বিভিন্ন রকম খাবারের ঘাটতি সেটা গাছ পেয়ে যাবে। তার পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করবে। তাই এটা 7 দিনে আপনি দুইবার ব্যবহার করবেন। এটা হচ্ছে 1 কেজি প্রাইস মোটামুটি মার্কেটে 400 থেকে 450 টাকা মার্কেটে পাওয়া যায়। তাই এই zinc, boron, copper, molybdenum, manganese মিশ্রিত অনুখাদ্য আপনি 7 দিন অন্তর আপনার গাছে অবশ্যই স্প্রে করবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং বেগুন গাছে আরেকটি প্রোডাক্ট যেটা আমি বলেছিলাম যে সিনজেন্টা কোম্পানির সিগনা, সেটা মার্কেটে যেটা পাওয়া যায় লুফেনিউরন টেকনিক্যালে, এবং আরেকটি হচ্ছে লুনক্স। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে আপনার টপিক্যাল কোম্পানির, এই যে দেখছেন ট্যাগ লিডার, এটার দাম হচ্ছে মোটামুটি 100 ml এর দাম 350 থেকে আপনার 400 টাকা। এটা টেকনিক্যাল হচ্ছে লুফেনিউরন। এর কাজ কি? এর কাজ হচ্ছে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার জন্য দুর্দান্ত কাজ করবে। তাই এটার সাথে যদি আপনি এই কাইট বা ইন্ডক্সাকার্ব অ্যাসিটামিপ্রিড যদি একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, দুর্দান্ত কাজ পাবেন। এবং এদের সাথে ইমবুজ প্রোডাক্ট যদি পাঞ্চ করেন 15 গ্রাম, এই তিনটিকে একসাথে দিয়ে যদি আপনি 7 দিন অন্তর বেগুন গাছে স্প্রে করতে পারেন, তাহলে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার জন্য দুর্দান্ত কাজ করবে। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। বেগুনে এই সমস্ত কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন বা হরমোন গাছে হিউজ পরিমাণে অ্যাপ্লাই হয়ে থাকে। তাই আপনাদের আজকের ভিডিওতে জানালাম যে বেগুন গাছে যে সমস্ত প্রোডাক্ট ব্যবহার করেন সেগুলি দাম কত, ডোজ কত এবং টেকনিক্যালগুলির নাম কি। তাই এই সমস্ত প্রোডাক্ট যদি আপনি সঠিকভাবে বেগুন গাছে অ্যাপ্লাই করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমি আছি, কোনো চিন্তা নাই। এই কীটনাশকগুলি আপনার নিকটবর্তী কোনো কীটনাশকের দোকানে খোঁজ করবেন, যদি না পান তাহলে আমার এই অ্যাড্রেসে ফোন করবেন, তাহলে আমার কাছ থেকে যদি আপনারা কালেকশন করতে পারেন সমস্ত কিছু পেয়ে যাবেন, সে নিয়ে কোনো চিন্তা নাই। আমি আছি, আমার কাছে এই সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। বেগুন চাষ সম্পর্কে যদি আপনার কিছু প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আপনার গাছের এমার্জেন্সি কোনো প্রবলেম হলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনার বেগুন গাছের ছবি তুলে পাঠাবেন, তাহলে আমি প্রেসক্রিপশন করে আপনাকে সমস্ত কিছু লিখে দেব। তাহলে আপনার নিকটবর্তী কোনো কীটনাশক দোকানে গিয়ে খোঁজ করবেন এবং সেখান থেকে কালেকশন করে আপনার বেগুন গাছে সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। যদি কীটনাশকগুলি সেখানে না পান তাহলে আমার কাছ থেকে অবশ্যই নিয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বিভিন্ন ফসলের যে রোগ ও পোকার প্রবলেম, সেই সমস্ত প্রবলেমগুলি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। তাই আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।